আমার কাছে আল্লাহ আপনাকে ভালোবাসবে এর একটা মাধ্যম আছে। একটা কাজ শুধু করলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। সেই কাজটা জানতে চান? আর একটু জোরে না বললে বলবো না। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না বলে। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। পেয়েছেন? আর একটু জোরে বলতে হবে, পেয়েছেন? আল্লাহকে ভালোবাসার সর্বোত্তম মাধ্যম হলো মানুষকে ভালোবাসা। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার 63 বছরের জীবনে দেখিয়ে দিয়ে গিয়েছেন কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, কি কি পন্থায় মানুষকে ভালোবাসতে হয়। সে আপন হোক বা পর হোক, সে ধনী হোক বা গরিব হোক, সে কাছের হোক বা দূরের হোক, ঠিক না বেঠিক? আর একটু জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? এটা যেহেতু মাদ্রাসার মাহফিল, প্রথম বার্ষিক মাহফিল, মাদ্রাসার যিনি পরিচালক আছে আর যারা শিক্ষিকা আছে তাদের বিষয়ে আমার ছোট্ট একটা বক্তব্য এক মিনিটে। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসার উপরেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর রহমান আল্লামাল, বলেন তো সবাই আর রহমান আল্লামাল, আল্লাহ অতি দয়ালু, আল্লামাল কোরআন, যিনি কোরআন শিখাচ্ছেন। আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন যে আল্লাহ অতি দয়ালু, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। শিক্ষা বিষয়ে কথায় এই বক্তব্যের মধ্যে আল্লাহ রহমান নামটা না এসে যুক্তিযুক্ত বিষয় হলো যে আসা দরকার হলো আল আল্লাহ আল্লামাল কোরআন, যিনি অতি জ্ঞানী তিনি শিক্ষা দিয়েছেন কোরআন। আল্লাহ কেন আর রহমান বললেন? আল্লাহ রহমান বলে এটা বুঝিয়েছেন যে শিক্ষা দিতে হলে শিক্ষা যে দিবে তার এই হৃদয়টা হতে হবে কোমল, নরম, মিষ্টি ভাষায় সুন্দর করে শিক্ষা দিতে হবে। আমি এই এই পিচ্চিটাই বাবা, এই আব্বা, এই সারাই দিন হাঁটতেছে তুমি, হয় চলে যাও না হলে বসো। এটা কেমন কথা? যে শিক্ষক হবে তার এক নম্বর গুণ হবে রহমানের গুণ তার মধ্যে থাকবে। জোরে বলেন ঠিক না বেঠিক? যদি এই রহমানের গুণ কোন মাদ্রাসার পরিচালকের মধ্যে থাকে, রহমানের গুণ যদি কোন শিক্ষকের মধ্যে থাকে, রহমানের গুণ যদি মাদ্রাসার শিক্ষিকাদের মধ্যে থাকে, তাহলে ওই মাদ্রাসায় ছাত্রী বা ছাত্রর কোনো অভাব হবে? আমি নিজে এটা রাজসাক্ষী। আমি দেখেন না, আমি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা পড়তে পারি নাই, আমি পারি না, আমার সত্যই কোনো এলেম নাই, আমার জ্ঞান নেই, আমার তেমন কোনো যোগ্যতাও নেই। আমার একটা যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, সেটা হলো আমি বাচ্চাদেরকে আমি অকৃত্রিম ভালোবাসতে পারি। আমি এই আব্বা।